এবারে অমুক মায়ের সন্তান অমুকের আল্লাহ হজের জন্য কবুল করছে, তোমরা রেডি হও। ওই ফেরেশতা ঘোষণা না দেওয়া পর্যন্ত আপনার কাম হয় না। আপনি আমারে হাজিদের কাতারে রাখিয়ে এরাম অবস্থায় মরলে কিয়ামত পর্যন্ত শুধু আপনি হজের সওয়াব আল্লাহ দিতে থাকবে। আসেন এবার ওয়াজের দিকে আসেন, সময় খুব কম। আল্লাহ জাল্লাহ শাহানু বলছেন সূরা আল হজ্জের সাতাশ নম্বর আয়াতে, ওয়াজ্জিন ফিন নাসি বিল হজ ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। হে আপনি মানুষকে হজের এলান দেন, ঘোষণা দেন, দিলে মানুষেরা পায়ে হেঁটে পদচারণা, পদব্রজে, কৃষকায় উঠে একে একই দলে দলে দিক দিগন্ত থেকে এ কাবা শরীফে ছুটে আসবে। সুবহানাল্লাহ। আমির একদম নিকারাগুয়া থেকে, তারপরে সেই পূর্ব তিমুর থেকে, পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে আসবে। এটা হলো বাইতুল্লাহ শরীফ নির্মাণ করছে। আর আল্লাহ আল্লাহ শাহানু বলছেন, দোস্ত আপনি এটা মাইকে ঘোষণা করেন আবু কুবাইস পাহাড়ে উঠিয়া, এটা তো উঠবেন আপনি ইনশাল্লাহ। নবীজি যে পাহাড়ের নিচে জন্মগ্রহণ করেছেন সেখানে উঠে আপনি ঘোষণা দেন। ইব্রাহিম খলিলুল্লাহ কো আল্লাহ তো ফলটন কথা এটা যাইব কেমনে? আমেরিকাতে মাইক নাই, ইন্টারনেট নাই। চুপ, তোমারও যেটা বলছি ঘটনা তুমি খেলাই দাও, আমি পৌঁছাবো। তাফসিরে লেখে ওই ইব্রাহিম আলাইহিস সালামের দাওয়াত যাদের কানে আসছে তাদেরকে আল্লাহ হাজি হিসাবে কবুল করছে। তাহলে আপনারা কি সৌভাগ্যশালী মহাপুরুষ। আর একটা সুন্দর মজার কথা বলি, আসেননি সবাই রেডি নি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান মালাকা জাদান ওয়া রাহিলাতান তুবাল্লিগুহু ইলা বাইতিল্লাহি ওয়া লাম ইয়াহুজ্জা ফালা আলাইহি আন ইয়ামুতা ইয়াহুদিয়্যান ওয়ালা নাসরানিয়্যান। যে ব্যক্তি বাইতুল্লাহ শরীফ জিয়ারত করার, হজ করার তৌফিক আছে, কিন্তু সে হজ করলো না, সে কি ইহুদি হিসাবে মরলো নাকি নাসারা হিসাবে মরলো, তার দায় দায়িত্ব আমি মদিনার নবী নিতে রাজি না। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে আটশত বারো। হাদিস নম্বর কত? আপনি গুগল শরীফ টাচ করে দেখেন হাদিসটা শু করে কিনা। মান মালাকা যা দাও ওয়া রাহেলাতান, এতটুকু লিখলে চলে আসবে। আসেন মজার কথা, তাহলে আপনারা বাইতুল্লাহ শরীফ যাওয়ার তৌফিক আল্লাহ দিয়েছে, যাবেন কেমন? একটা লজিক বলি, ধরেন নবীজি এখন দুনিয়াতে আছে, ধরেন মদিনা তৈয়বা, কেমন?
তো আপনি যদি শোনেন যে নবী জিন্দা আছে, তাহলে নবীর সাথে কি দেখা করতেন না? কি বলেন, করতেন কিনা? নবীজি বলছেন মান সারানি কাবরি বাদা মাউতি কানা কামান সারানি ফি হায়াতি, যে ব্যক্তি আমার সাথে আমার ইন্তেকালের পর দেখা করে গেল, সাল্লাতু সাল্লাম বলল, সে যেন সরাসরি আমি নবীর সাথে দেখা করল, আমার সালামটা নবীর রওজা পৌঁছায় দিয়ে। এটা একটা কমন এরর। রওজা রইল কন, নবীর কবর রয়েছে কন, মানে কুরিয়ার সার্ভিসের ঠিকানাটা ঠিকভাবে লিখতে হইব তো, ফলটন হাউস নম্বর এত, রোড নম্বর এত। এটা ভুল করে আমরা হুজুররা ভুল করে, আল্লাহ ওই আল্লাহ ওই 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 আমার সালামান নবীর রওজা গো পৌঁছায়। তো রওজা রইল কোন সিটি পৌঁছতো না তো জায়গা মতে। রওজা হইল নবীর কবর আর নবীর এই মসজিদে নববীর যে মিম্বরে, দুইটার মিডলে হইল রওজা। তো রওজাতে সালাম পৌঁছাইলে কবর তো গেল না। আর নবীর কবরের অনেকে বললে কিছু কড়া শুনি আছে না, বেয়াদব এগুন গোস্তাকে রাসূল। আল্লাহ যেখানে চারটা আয়াতে কবর কথা বলছেন, সুম্মা আমাতাহু ফা আকবারাহু, চল্লিশটা আয়াতে মৌতের কথা বলছে, ইন্নাহুম মাইয়িতুন ওয়া ইন্নাকা মাইয়িতুন, না নবী আমনে মৌতা মারিলে আমনে, আবার তারাও মরবে, ফারতাকিব ইন্নাহুম মুরতাকিবুন, wait and see for result, ওরা ওয়েট এন্ড সি রেজাল্টের জন্য। আল্লাহ মৌতা কয়, কবর কয়, আমরা কবর করতে শরম লাগে, আমার নবীর কবরের কবর কেমনে কয়? আল্লাহ যেখানে কবর কয় আমরা কবর করতে শরমান। তাওহীদ রাসালাতের ব্যাপারে কোনো ছাড় নাই, আপনি সহিভাবে বলবেন। এখন আসেন বাইরের মতো কনসে একটু, এখন আর ভাই জোরে কও, এখন আসেন, কোথায় আসবেন? এই যে এটারে রওজা কেন বলা হয়? হাফিজ ইবনুল বার রহিমাহুল্লাহ তাআলা তিনি এই ফাতুল বারিতে বলেছেন তিনটা কারণে এখানে এটাকে রিয়াজুল জান্নাহ বলা হয়। লিয়ান্নাহা কুতিয়াত মিনাল জান্নাহ ফাওয়াদাত মা বাইনাহা, এটা জান্নাত থেকে আল্লাহ কাডির টাইলসের মতো এই সোনার মদিনা নবীর কবর আর মসজিদে নববীর মিম্বরের মধ্যখান দিয়ে আল্লাহ বইয়ে দিছি, এটা জান্নাতের টুকরা। এই দুনিয়াতে জান্নাতের জায়গা কোনটা? হ্যাঁ, আচ্ছা। দুই, লিয়ান্নাহা ইউসাব্বিহু ফিহা দায়মান আবাদান কুল্লা লাইলাতি ওয়া নাহারে, সব সময় দিন রাতে প্রত্যেক মুহূর্তে সেখানে জিকির আজকার হয়। এই জিকির আজকারের খেলা জান্নাতে। ইউসাব্বিহুন, ওয়া ইউহাম্মিদুন। এইভাবে জান্নাতীরা নিঃশ্বাসে নিঃশ্বাসে জান্নাতে জিকির আজকার করবে। রিয়াজুল জান্নাহ ওই জায়গাটাতে সবসময় জিকির আজকার করে। তিন, এটাকে কেন জান্নাতের টুকরা বলা হয়? মাই ইয়াবুদু ফিহা ফা তুশাফাউ লাহুল জান্নাহ। এই জায়গাটা যেখানে এখানে যারা এক মুহূর্তে ইবাদত বন্দিগি করবে, এই রিয়াজুল জান্নাহ এই জায়গাটা আমরা সুপারিশ করবো, ও আল্লাহ আমাদের আমদুয়ারের মোস্তফা সাহেব জমিটা বেশিও আইছে, ও তুই কেন শুনোস কেন? এই যে ভিডিও রাখি দিছি, উনি এখানে দুই রাকাত নামাজ পড়ছে, নবীর রওজার কবরের মধ্যখান দিয়ে নামাজ পড়ছে, জিকির করছে। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এইভাবে সারা ইসলামকে দিক থেকে দিগন্তে পৌঁছায় দেওয়ার জন্য আল্লাহ আপনাদেরকে নির্বাচিত করেছেন। আলহামদুলিল্লাহ পড়েন। মজার কথার দিকে আসতেছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ শাহানু বলছেন, ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ। হজের মধ্যে কোনো রাফাস নাই, জিদাল নাই, আর কি নাই, ফুসুক নাই। ফালা রাফাসা ওয়ালা ফুসুকা, আগে রাফাস। রাফাস মানে কি? নারী গঠিত কথা। এ হাজিরা হজ টজ করি, এ হেলালি ভাই আসেনি? আচ্ছা, আমার ফখরুদ্দিন ভাই আছে, ডক্টর ফখরুদ্দিন ভাই। হজ টজ করি মাহবুব ভাইয়ের লগে আগে গেছি, বুড়িগারা কইও ফ্লাইট আগা হালাম, হজ নষ্ট করিয়ে লাইব, আমরা শাশির কাছে জান লাগবো। আল্লাহ তো জানে হজ করিয়ে ঘটনাটি বুড়িগারা করিব। সারা পৃথিবীর মহিলা দেই, আরে আল্লাহ কি বিয়ে করছিলাম ঢাকা ইউনিভার্সিটিতে, আরে এই না আল্লাহ দানীয় নিয়ামত, মহিলা মাসরি আমেরিকার মুসলমান, আল্লাহ যে কত সুন্দর গোলাপ ফুল বেড়া, কি কটে আর সুন্দর বেড়া। সৌদি আরব সহ সারা পৃথিবীর মা বোন মনে যেন আল্লাহ জান্নাত থেকে আর্ট করে তাদেরকে বানাইছে, সুবহানাল্লাহ। এগুলা দেই বুড়িগারা কুডুর কুডুর করি বইব, কথা কইব কইব দেখছো তুই নাইজেরিয়া এটি কত বড়, আত্মীয় কইলাম না। এই রফস হজের মধ্যে হয়। তারপরে ওয়ালা ফুসুক, ফুসুক কি হয়? আরো কিছু গুড়া টুনা হয়। মিনাতে কম খাওয়াইব, অন্তর ঠাঁসাই খাওয়ায়, কম খাওয়াইব কি জন্য? এন আগ্রা খোলা কম, দেখবা আগার লাইন দেখলে তোমার খানা এমনি যাইতো না। আজকে আইতে আমি মনে করছি সন্ধ্যে উঠলে খাইম সকালবেলা, বাইরে আমার হেড বালা নাই, খানা ফিরি, কিন্তু আগা খোলা কোনো খাইও, আগার ডরে খাই না। আরে বাইরে এন কলা দি নাস্তা করছি, বিশাল সিরিয়াল। এই জন্য আপনারে সীমিত মাত্রা খাওয়াইব আজাদ বাইরা। হোটেলে তো খানা আছে, আপনার খানা তিন দিনে নিয়ে এনে পাকায় রাখছে। হুতেরে ফোন দিব বুড়িগা, বিশ টিয়া দি মোবাইল চার্জ দি, আব্বা কেমন আছে? আইসাস কিতা খাইছে? খাইলো খাইলো।
খাইলো কিতা খাইছে এতক্ষণ বাদ কি আজাদ আইয়ক ফলকন অফিসে তালা লাগাইও। আর দেখা হইলে কব ভাই আপনার বাসা কনে মেসফাল্লা নি আখের রসের গলির মেসফাল্লা কি তো করে কবর দিছি নি বাংলাদেশি আজির গো রে বাইর মতো করে কই রে ওই মেসফাল্লা হান্দা হান্দা বিড়ি টানে দে আখের রসের গলিতে তোরে আল্লাহ আল্লাহ খাদাইছে। মালয়েশিয়া ইন্দোনেশিয়ার আজিরও দশ কিলো দূরে তুই গাড়ি ভরি ভরি আইয়ে। সবচেয়ে শৃঙ্খল হাজি হচ্ছে মালয়েশিয়ার ইন্দোনেশিয়া। এরা কমান্ড মানে কত সুন্দর সব দলে দলে আরে। আর আঙ্গ বাঙালি গো এ দশ গা বিশ পার্টি একসাথে হোটেল তো বাহার আইবার সময় গ একসাথে নাই আইয়ে আবার হোটেলে বয় আফসারি যেটা আসেন মিয়া বাবা মিয়া একসাথে গেছে আপনি কোন আসছিলেন মিয়া বাবা মিয়া ইয়ো সাথী না আমরা দালাল আপনি ফলটন আঙ্গরে ইডি কইছেন আপনি মনে আজাদ বাইল লোক। এই যে আজকে বক্তৃতা দিছি না সব দিয়ে আমার ধরব কইব আমনে আমনে তো বোধ আঙ্গ মোয়াল্লেম বাংলাদেশে কোনো মোয়াল্লেম না, মোয়াল্লেম হলো তোকে যেগুলো পয়সা খাইছে সৌদি আরবের মোয়াল্লেম আড়া হইলাম ব্যক্তি মেহমান। কত দুঃখে আজাদ বাইরে কইছি ভাই আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন গুরফাতিল ফুন্দুক, ভাই আপনি আমারে হোটেলের রুম দিয়েন না। এ হেলালি ভাইও এ কথা কইছে, ক আফসারি ভাই আমরা দোনো ভাই যদি সামনে আমরা রোডও দিতে আইও প্রত্যেকটা মুহূর্তে তাহাজ্জুদ পড়ি এলো কোবা কবি রুমের ভিতরে আল্লাহ কইতো এরে তো করে আরাম ফরা দিলে কিল্লা আগল যাস দেখবি এটা মিলে রাস্তা কথা এটি যদি না মেলে আরো যা মারতি আর তোরা এই হাগলে যায় ইয়ো আন্নে আল্লাহ কইতো রে বুড়ি কি চুয়ান্ন মাত্রা টেম্পারেচার কি এত আধা হাগলে জানি কেন ভাই আপনি কি ইয়ে কি করো না চব্বিশটা ঘন্টা হোটেলের ভিতরে শুধু এ কোবা কবি আল্লাহ জানে ঘটনা এই নইব এই জন্য আল্লাহ ক ওয়ালা জিদালা ফিল হাজ্জে। শেষমেশ হজের দরবার আই কয়া আপনি অমুকে তো নিয়ে টিয়া সাড়ে তিন লাখ লইছে আমনে আমনে সমনি আইয়ে যুক্ত। ওনার ট্রাভেলসে যে খানাটা আমি দেখছি যা খাইতেন চান আপনার রোমও খানাটা চলিয়ে আইয়ে হোটেলের মতো ফাইভ স্টার ওই সেলফ সার্ভিস কয় আর কি, মানে নিজে লই তুই খান বাদ যেচ্ছে খাইতেন এটার কো সেল। এবারে কি সেটা খাবাইবেন নি সেলফ সার্ভিস নি ও সেলফ সার্ভিস মানে আপনারে শুনিচ্ছে রোজ আ খোঁজে তা খাইবে এরপরও লাগি যায় কি ওইটা কিতা ওমা আহা হা কইতাম নি কতুর কথা। আমি যতবার গেছি হজ উমরা আমি কোনোদিন আল্লাহরে ফোন করি না আল্লাহর হজান কবুল করেন। আজাদ ভাই গত বছর শুনি কান্দি দিছে ও আফসারি ভাই ও আপনারা হাইলাম মনের মানুষ আয় খানায় কাবা দড়ি মোলতাজেম দড়ি আঞ্জা করে দড়ি আল্লাহ আর হজ কবুল টবুল এটা আদের ব্যাপার আদে জানে তবে আরে আনিয়েন বারবার।
বাপ্পু তো সুয়ারি বেচে সমনি কি বেচে? সুয়ারির হন হন কেনে হাইটিয়া বেচে হত্তর টিয়া। এক কাস্টমার আয় বুড়িগারে কয় বাপ্পুতে বেচে তো বেয়ারি সাহেব, ও নাসির ভাইয়ের মোটর সারি আনতে দোয়ান আর কি, ইয়ো বেয়ারি সাহেব সুয়ারির হন কত? ক হত্তর টিয়া। ক পঞ্চাশ টিয়া দিবেন নি? কনেন। দশ বছর সুয়ারি বেশি বিল্ডিং করলো, আজ যা লস দি গেল। সুয়ারি কিনছে কত দি? আর ভাই কথা ক, কিনছে বেচছে কত? পঞ্চাশ টিয়া। তাহলে দশ টিয়া কি হয়েছে? এ লস দিয়ে বুড়িকে খুশি আজ যা। হুতে ক আব্বা এ দশ বছর আপনার লগে ব্যবসা করলাম, কোনোদিন লস দিলেন, আজ যাতে লস দিয়ে অনেক খিড়ির খিড়ির আসেন খুশি, ভাজ গেলে তো মা ধরব। করে হুত চাইছিলাম মনের কথা কইতাম না, অন্ত কন লাগে। ক আব্বা কিতা করে হুত রে কাস্টমারে কিতা কইছে উনচুত্তি ক কিতা কাস্টমারে কইছে বেয়ারি সাহেব আই কটে আর ব্যবসায়ী বেটা জোরে গেলে আর নটি হাঁস হাজার টিয়ার ব্যবসা, আর ওদের বেয়ারি সাপ কইছে এটাতে আয় খুশি। আল্লাহ যে আঙ্গর হজল যার এই শুক্রিয়া তো দি কুলে তার ন কোন শর্মে কইতাম কবুল করো। আল্লাহ যে আপনাদের কত ভালোবাসে যেটা, এটা যদি আমি আপনাদের মিটারে দেখাইতে পারতাম তা আপনারা আমার কথা বিশ্বাস করতেন। আল্লাহ এই পৃথিবীর সকলের চেয়ে আপনাদের ভালোবাসি, খানায় কাবা নিতেছে, আল্লাহরে শুধু thank you দিবেন, আল্লাহ আপনি আমার আনছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ দেখবেন আপনার কাছে সব কিছু রহমতের মনে হবে, সুবহানাল্লাহ কর। আপনি জানেন না মক্কা শরীফের ইতিহাস নিয়ে আমি কিতাব লিখছি, আপনি তো অবাক হয়ে যাবেন। মদিনা শরীফের ইতিহাস নিয়ে কিতাব, মোট চুয়ান্নটা কিতাব আমি লিখছি। এখন আধুনিক এই মক্কা নগরীতে তো আমরা যে সাইকে বাত আইব সকাল দুপুরে একশো মাইল ঘুরে ষাটটা রিং রোড ঘুরে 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 আমরা কানাডা ঢুকবো, আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহর কসম আমি কোনো ট্রাভেলসের পক্ষে বলতেছি না, ট্রাভেলসেরা যে কি পরিমাণ মেহনত করে, ম্যাজিস্ট্রেটের চোখ ফাঁকি দিয়ে সৌদি সরকার যে খানাটা আপনার লেগেছে এটি কোনো আপনি খাইতেন না, আপনার লাগবে আলু ভর্তা, কদুর হাট, এই বাংলাদেশি নারীর মধ্যে হে খানা, এটা আপনার তারা বেলেগে আনে খানাটা। ওই বাংলাদেশির গো বাবুস্থিতি সিস্টেম করে ফাঁকাইব কোনো আনো ম্যাজিস্ট্রেটে দেখলে তার লাইসেন্স বাতিল, আঙ্গ আজাদের শেষ করে দিব, তারা জয় বাংলা করে দিব। এই আপনার কলজা ঘুরে খাওয়াই পারলে এই খানাটা এই পয়সাটা তারা পাইব আপনার কাছে। ও মাপসার হিসাব আঙ্গ মেহমান এমনিতে টাকাইতে না, অন্ত আঙ্গরে কয় আড়া বেলে টিয়া, হ্যাঁ আপনি টাকা দিতে হইব তারে। আপনাকে যে খানাটা বাজেট করা সে খানাটা আপনারা খাইতেন না, কাঁচা কাঁচা মুরগা ভাত কোনো দেশে চলে না, ওরা ল্যাবে পরীক্ষা করে হে খানা দিব, কিন্তু আঙ্গ রু তো টানে না। আঙ্গ রু হইলে কতুর আলু ভর্তা, মরিচ, কতুর ইলিশ মাছ, থাইল্যান্ডের কাতলা মাছ, এইটি হইলে কত ভালো লাগে, এইটাই খাওয়াইব আপনার। আলহামদুলিল্লাহ কর। বাংলাদেশে যা খাইতেন ভাবিয়ে হেতি যা নাহলে রাঁধি দিত, এইটাই আজাদে খাওয়াইব। আমিন কর। একশোটা মাইল ঘুরে ঘুরে আপনার বাংলাদেশটা কইলে গাড়ি এনদি ঢুকবো, এ কাবা দেখা যা কিন্তু গাড়ি ব্রেক হবে না, এটা সিগন্যালিং ঘুরে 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 তারপর গাড়িটা ইন করবো আর বলো দিয়ে দিক খাদ্যটা ঢুকাইবো। এক সেকেন্ড দেরি হলে আমি যে কাফেলাগুলোতে যাইতাম খানাটা তার রোমে নিত না, এগারে হিগা আন্না আনেন বুড়িকে খাড়াই যায় হোটেলের লোক কজন চারজন, এ নিজের খানাটা নিজে লইব, হার না লাগি যায় দেখবেন আমার জন্য। কিন্তু আমরা হজ করিয়াই উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে বইলেন, ডিসি অফিসে বইলেন, হজরত সংসদ ভবনের বই আপনার দেশ চালাইলেন, অ্যারিস্টটল, প্লেটো, মেকিয়াভেলি, আল্লামা নিমকপ, আল্লামা হুজুর, নর্সকম, উড্ডুল তরিকা। তাহলে আপনি কইলেন লাকাওয়াল মুল্ক, আর আপনি দেশ চালাইলেন হজরত অ্যারিস্টটল আর প্লেটো হুজুরের মতো। এই সিটারি সাইন করিয়েন না, আপনি ইলহুনের পুরা দখল মালিকানা আল্লাহরে বুঝে দিবেন। আইনদাতা বিধানদাতা কে? কোন সব জায়গায় কোন আপনি পূর্ণাঙ্গভাবে আল্লাহ আপনারে আপনি এটা স্বীকৃতি দিচ্ছেন, লা শারীকা লা, আপনার কোনো অংশে কোনো শিরক নাই। আইনদাতা বিধানদাতা ইবাদত খুলকিয়ত খুলুক যত সেক্টর আছে আল্লাহ আপনার অল ইন অল ক্ষমতা। মনে প্রাণে দিল লাগায় যদি বলতে পারেন আপনি হাজিউল হারামাইন, হাজ্জে মাবরুর আপনার নসিব হয়েছে। প্রাণ খুলে আবাদত করবেন আর বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন, না কিন্তু বিমানের স্লট আটকে যাবে। আঙ্গ যদি বিমান ক্যান্সেল হয় ব্যক্তিরে দরিও জরিমানা লইও, কইম তোমার কারণে এটা হইল না। এই জন্য এটা ফোন বিমানের ইঞ্জিন ঠিক করার একটা কেমিক্যাল আছে, এটা কেমিক্যালের নাম দুরূদ শরীফ। দুরূদ শরীফ পড়লে নবীর জিয়ারত নসিব হবে, হজের ব্যবস্থা হয়ে যাবে। পড়ি আমরা আমিন। আল্লাহ সারা পৃথিবীর মানুষের জন্য খানায় কাবার দরজা খুলে দাও। অনেকগুলো কথা ছিল, বাদ বাকি কথা আরেক সময় বলবো, এগুলো ছিটে ফাটা কথা মনে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।